আমরা গিয়েছিলাম শরীয়তপুর বাণিজ্য মেলা দেখতে এবং এখানে টিকিট কত করে এবং যাইতে আপনার কি ফেস করতে হয় এবং কি ঝামেলা করতে হয় সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা উদ্দেশ্য করছি শরীয়তপুরে, কারণ প্রথমে আমরা এখানে আসরের নামাজ পড়ে নিচ্ছি, কারণ আমাদের বাইরে একটু লেট। আমাদের 3টার দিকে রওনার কথা থাকলেও আমরা সেই সময় মূলত বাইরে হতে পারিনি, কারণ আমাদের এখানে লেট হয়েছে কিছু লোক আসার জন্য। কালকিনি থেকে যাইতে শরীয়তপুরে প্রায় 40 কিলোমিটার, তখন আমরা রওনা দিলাম। আমরা এক প্রকার মনে করলাম যে বুরগাড়া দিয়ে রওনা দেবো, কিন্তু না, কারণ আমরা পাথরিয়ার পর হয়ে আমরা মাদারীপুর প্রবেশ করছি এবং মাদারীপুর আমাদের একটা চিন্তা ভাবনা ছিল যে মাদারীপুর লেকের পর কিছুটা হয়তো আমরা সময় দেবো। মাদারীপুর লেকের পর যে আমরা ছবি তুলবো এবং একটু মাস্তি করবো, খাওয়া দাওয়া করবো, তারপর মূলত আমরা শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের সাথে থাকা কয়েকজন বললো না, এখন যদি আমরা মাদারীপুর এই মুহূর্তে আমরা থাকি তাহলে দাদা শরীয়তপুর যাইতে যাইতে আমাদের অনেক টাইম লেগে যাবে। মাদারীপুর আসার পর আমরা লেকটা মূলত সে দেখলাম যে এখানে আসলে এখন থাকা হয়তো আমাদের জন্য একটু মজা আনন্দদায়ক হয়ে যাবে, কিন্তু আমরা থাকতে পারলাম না, কারণ আমাদের শরীয়তপুর যাওয়া লাগবে। পাথরিয়ার পর একটি মসজিদে আসরের নামাজ পড়ার পর এখন মাদারীপুর যখন আমরা আসছি এখানে মূলত 5টা বেজে গেছে, হয়তো কতক্ষণ পরে মাগরিবের আজান দিবে। মাগরিবের আজান দিলে মূলত আমাদের নামাজ পড়ার একটি টাইম হয়ে যাবে, তখন আমাদের নামাজ পড়তে হবে। ওই চিন্তা চেতনা করে আসলে মূলত আমরা শরীয়তপুরের দিকে রওনা দিই। আমাদের মাদারীপুরেও একটি বাণিজ্য মেলা হয়, সেই চিন্তা চেতনা করে যে আমাদের মাদারীপুর যদি এত সুন্দর হয় শরীয়তপুরে হয়তো কত সুন্দর হবে, সেই চিন্তা চেতনা করে আমরা মূলত রওনা দিই। কারণ কি এই রওনা দিতে আমাদের অনেকেই ব্যাগ পেতে হয়েছে, কারণ এই সামনের গাড়ি পিছে গাড়ি এই গাড়িগুলো আসলে মূলত ওভারটেক করতে কিছুটা হলেও আমাদের একটু ভয় করছে। মাদারীপুরে দেখা যাইতেছে ট্রাফিক পুলিশ এই সমস্ত বিভিন্ন ধরনের থাকে, তারপর আমরা আসলে সাহসিকতার সাথেই আমরা মূলত যাইতেছি এই শরীয়তপুরে। কারণ শরীয়তপুর যাইতে যাইতে ভাই আমাদের মাথা মুথা হ্যাং হয়ে যাইতেছে, কারণ এতগুলো রাস্তা প্যাচ পুচ, যত গাড়ি চালাইতেছে আমি বারবার বলতেছি ভাই কত দূর, কেউ বলতেছে ভাই একটু রাখো একটু সামনেই আমরা এসে পড়ছি। কারণ আমরা এখানে যে আড়িয়াল খা যে ব্রিজটা আছে সেই ব্রিজটার উপরে এখন এই মুহূর্তে, এটা অনেকে আড়িয়াল খা ব্রিজ বলে, অনেকে আবার আসমত আলী খা ব্রিজ বলে, যেটা নামই ডাকেন না কেন এই ব্রিজ। আর ব্রিজের এখানে আসি আর এখানে যে ছবি টবি তুলবো না তা তো আর হয় না। ব্রিজে সবাই আমরা এক প্রকারে নেমে গেছি এবং ছবি তুলতেছি সবাই যার যার মন মতো। তখন উভয়কে বললাম ভাই এখানে টাইম ফিক্স করার লাভ নাই, কারণ আমরা শরীয়তপুর এই জায়গাটি অনেক দূর, তোমরা চলো। শরীয়তপুরের এই রাস্তাগুলো মূলত অনেক সুন্দর এবং ফর্সা আছে এবং সাইড সাইডে কিছু দোকানপাটও আমাদের চোখে। তখন একটা ব্রিজে আমরা মূলত উঠতেছি এবং এই ব্রিজটার নাম কি আমরা জানি না, কিন্তু আমাদের অটো যখন এখানে আসলো তখন আমাদের অটো যাইতে দেবে না, কারণ আমাদের সব প্যাসেঞ্জার নামতে বলে। এক প্রকার বললাম কেন ভাই আমাদের প্যাসেঞ্জার নামতে হবে কেন, কারণ ভাই এখানে নিয়ম কারণ এই কাজে তোমাদের প্যাসেঞ্জার নামতে হবে, তোমরা যেরকম পারো এরকম যাও, কারণ এখানে নামতে হবে। তখন তাদের কাছে থেকে একটু বুঝতে চেষ্টা করি কেন ভাই আমরা নামতে হবে কেন, বলতেছে ভাই এখানে সিরিয়াল আছে, কারণ মাদারীপুরের গাড়ি ওদিক যাইতে পারে না শরীয়তপুরের। আমরা তখন অনেক রিকোয়েস্ট করি ভাই আমরা তো আছি দূরে থেকে, আমাদের নিজস্ব গাড়ি, কারণ আমরা তার খালি চার্জার টাকা দেবো আর কিছু না, আমাদের একটু ছাড়েন ভাই। এক প্রকার আমাদের ছেড়ে দেয় এবং মাগরিবের নামাজের টাইম হয়ে যায়, আমাদের গাড়ি এই জায়গায় রাখি এবং মাগরিবের নামাজ এই জায়গায় পড়ি। এদেরকে জিজ্ঞাসা করি ভাই কি ব্যাপার 2-2.5 ঘন্টা গাড়ি চালাইলো এখন শরীয়তপুর আমরা দেখতে পাচ্ছি না, কত দূর শরীয়তপুর? বলতেছে এই তো বেশি না 20-15 মিনিটের মধ্যে আমরা শরীয়তপুর উঠে গেছি। এবার এটাই শরীয়তপুর, কিন্তু আমরা যেখানে যাবো এখানে হলো যে একটু ভিতরে যাওয়া লাগবে, কারণ কেয়ার হাসপাতাল আছে, কেয়ার হাসপাতালের সাথেই নাকি এই বাণিজ্য মেলা হইতেছে। যাই হোক এখন বর্তমানে রাত, আর রাতের ভিতরে আমরা গাড়ি চালাইতেছি, দেখতেছি যে পুরো অন্ধকার, সেরকম হয় না, কারণ মাগরিবের নামাজের পরে আমরা গাড়ি আবার চালু করেছি। এই শরীয়তপুরের এক মসজিদে আমরা মাগরিবের নামাজ কারণ শরীয়তপুরে এই জায়গায় যখন আমরা আসলাম, প্রত্যেকটা সাইডে দেখি দোকানপাট বহুত কিছু এবং মানুষের একটা জটলা বাজছে। তখন আমরা বুঝতে পারছি হয় সামনে হয়তো ওই শরীয়তপুর আমরা এসে, শরীয়তপুর আমরা যেখানে গেছি এখান থেকে আরো মেন শহর আরো বলে আধা কিলোমিটার দূরে। মানুষের ভিড় এবং মানুষের কৌতূহল দেখে আমাদের একটাই মনে আসছে যে হ্যাঁ, এখানে হয়তো আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় এসে পড়ছি। এবং আমরা যখন বাণিজ্য মেলার গেট দেখতে পারি তখন আমরা আরো শিওর হই হ্যাঁ, এখানে মূলত এই বাণিজ্য মেলা। আমরা যখন এখানে পৌঁছি তখন মাগরিবের আজানের একটু পর, কারণ এখন মানুষ হয়তো যাওয়ার এবং ঢোকা দোনোটাই করতেছে। এখন আমাদের অটো রাখার প্লেসের কোনো জায়গা পাইতেছি না, কারণ আমরা এদিক ওদিক ঘুরতেছি, কারণ অটোটা কোন জায়গায় রাখা যায়। একজনের কাছে আমরা জিজ্ঞাসা করলাম, ভাই আমাদের অটোটা কোন জায়গায় রাখা যায়? সে বলতে ভাই অটো রাখার প্লেস তো আমরা এই জায়গায় রাখি নাই এবং আপনাদের থেকেই এখানে অটো পাহারা দিত। কারণ আমাদের সাথে যে অটো চালাই গেছে তার একটু স্বপ্ন ছিল সেও আমাদের সাথে একটু ঘুরে ফিরে দেখবে, কিন্তু মূলত তার যাওয়া নাই। তারপর যা করবো আমরা 20 টাকা করে প্রত্যেকটা টিকিট, প্রত্যেকজন আমরা 6 জন লোক ছিলাম, এই 6 জনের 6টা টিকিট অলরেডি খরিদ করে ফেলেছি। এখানে মূলত দুটি টিকিট রাখা হয়েছে, এক টিকিটে 10 টাকা, ওই সাইডে 10 টাকা এরকম রাখা হয়েছে। তার যাই হোক, আমরা এখান দিয়ে আমরা প্রতি ফার্স্টে এক টিকিট দিয়ে আমরা ঢুকে গেলাম, প্রবেশ করলাম এবং ভিতরে ভিতরে প্রবেশ করতে দেখি শুধু মেয়েদের জিনিস। এই বাণিজ্য মেলায় দুটি সাইড করেছেন, এক সাইডে 10 টাকা আর এক সাইডে 10 টাকা, এই জন্য এক টিকিটের ভিতরে 20 টাকাই তারা মূল্য নির্ধারিত করেছে। যাই হোক, ভিতরে প্রবেশ করার সাথে সাথে শুধু মেয়েদের একটি ডল দেখ, আমার মনে হয় এই আসলে যে তো জিনিস এখানে উঠছে সবগুলো আসলে মেয়েদের টার্গেট করেই উঠানো হয়েছে, কারণ মেয়েদের সামানই সবচেয়ে বেশি ছিল, ব্যাগ থেকে শুরু করে জুতা, স্যান্ডেল, এগুলো কোনো কিছু কমতে ছিল না এই জায়গায়। প্রতিটা দোকানে আমি দেখতেছি মেয়েদের একটি জটলা এবং মেয়েদের একটি ভিড়, কারণ সেখানে আবার কিছু কিছু পোলাপান আছে যারা মূলত এই আড্ডা মারার জন্য আসছে। যাই হোক, আমরা প্রত্যেকটা দোকানে দেখতেছি এবং ঘুরে ঘুরে দেখতেছি কোনটা কি কেনা যায়, কিন্তু আমাদের কেনার মতো এরকম কিছু দেখতেছি না। আমি যেদিকে আমার ক্যামেরার লেন্স ঘুরে সেদিকে শুধু মেয়ে আর মেয়ে, মেয়ে ছাড়া আর কিছু নাই। আসলে মূলত এই মেয়েদের জন্য এইগুলো সম্পূর্ণ করা হয়েছে। ভিতরে একটি রেস্টুরেন্ট বসানো হয়েছে যেখানে খাবার আছে, গ্রিল থেকে শুরু করে নান থেকে শুরু করে সবকিছু আছে এই জায়গায়। বিভিন্ন সাইজের বিভিন্ন বর্ণের জুতা সাজিয়ে রেখেছে শুধু একমাত্র মেয়েদের টার্গেট করার জন্য। আমরা যখন মাগরিবের পর এই জায়গায় প্রবেশ করি তখন থেকে মেয়েরা আসতে শুরু করেছে, এক এক করে বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করেছে। প্রত্যেকটা গলিতে শুধু মেয়েদের আনাগোনা। একটি মেয়ে যখন এদিকে হাঁটাচলা করে তার সাথে যদি সিঙ্গেল থাকে আরেকটি পোলা তার পিছন ধরে, এটাই আমরা শুধু দেখতে পাচ্ছি এই মেলার ভিতরে। মূলত এই মেলাটার ভিতরে একটি রেস্টুরেন্ট দেখেছি এবং বিভিন্ন ধরনের খেলনা। আমরা আগে থেকে টার্গেট করেছিলাম যে এখান থেকে কিছু মাল সামান আমরা কিনবো, কিন্তু সেরকম আমার চোখে না পড়ার কারণে আমি আসলে মূলত কিনতে পারলাম। এ তো এক সাইডের গল্প বললাম, দোসরা সাইডে যাওয়ার টার্গেট। এখন এই সাইডে 10 টাকা টিকিট শেষ, আর এক জায়গায় 10 টাকা, এই 20 টাকা টিকিট মূলত আমরা সেই প্রবেশ করবো আর একটা জায়গায়। যখন ওই সাইডে আমরা যাই হুবহু একই জিনিস এই জায়গায় সাজিয়ে রেখেছে, বিভিন্ন ধরনের খেলনা, এরকম মানুষের মেয়েদের জন্য সবকিছু। কিন্তু বাইরে একটি জটলা বেঁধেছে, প্রচুর লোকজন এখন আসতেছে, কারণ মাগরিবের পর তো। তখন এই সাইডটাকে আমি ভালো মতন ভিজিট করলাম এবং একটি ছেলে ডেকে ডেকে সবকিছু বিক্রি করতেছে এবং বলতেছে আসে না সবকিছু 30 টাকা লাগে। এই সমস্ত বাণিজ্য মেলায় বেশি আপনি মুখে বলতে না, প্রত্যেকটা রেট করা হয়েছে, মালের উপরে মালের রেট লাগানো আছে। এখানে যতটুকু দেখা যাচ্ছে বিবাহিত মেয়েদের একটু আনাগোনাটা বেশি, মূলত তারাই আসছে এখানে বেশি। ছোট ছোট বাচ্চা এবং অর্ধ বাচ্চাদের নিয়ে আসছে এবং তারাও এখানে মূলত অনেক চুড়ি গয়না এই সমস্ত জিনিসে উঠছে, সেই জিনিসটা মূলত তারা কেনার জন্য এই জায়গায়। কারণ বিভিন্ন টিকটকে কাঁপানো এই বাণিজ্য মেলার বিভিন্ন শুটিং দেখার ক্ষেত্রেই আমরা মূলত এই জায়গায় আসছি, যে আসলে দেখি যে এখানে আসলে কি হয়, এত বাণিজ্য মেলার এত কিছু নাম যতটুকু ঘুরে দেখলাম আসলে এই বাণিজ্য মেলায় সেরকম তারা সাজাইতে পারে না এবং কিছু একটা প্রত্যেকটা জায়গায় আমরা একটা করে রেস্টুরেন্ট দেখেছি, দুই সাইডে দুটো রেস্টুরেন্ট। আমরা যতটুকু পারছি আপনাদের এই ভিডিও দেখাচ্ছি। দ্বিতীয় পর্ব আসতেছে এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং আমাদের সাথে থাকবেন যারা ইউটিউব থেকে দেখেন, আর যারা পেজে থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং যারা ফলো সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। আবার অন্য দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত হব। এদিকে একটা গল্লি গেছে, গল্লির ভিতরে কিছুটা লোকজনের আমরা আনাগোনা দেখতেছি। আসলে সেদিকে আমি একটু আগিয়ে গেলাম, দেখি আসলে কি দেখুন দেখতেছি যে না গল্লিতে আসলে সেরকম কোনো লোকজন নাই, এখানে বাহিরে হওয়ার জন্য একটা প্রবেশের মুখ।